আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
কিন্তু আমায় একলা কেন পাঠানো হচ্ছে? কানাই কেন যাবে না আমার সাথে?
কানাই তোমার সাথে যেতে পারবে না।
কানাই না যায় তো আমিও কখনো কানাইকে একলা ছেড়ে যাব না। হ্যাঁ,
জেদ করো না বাছা, বলেছি না কানাই তোমার সাথে যাবে না।
কিন্তু কেন যেতে পারবে না? না না, আমি কানাইকে একলা মথুরায় যেতে দেব না।
কিন্তু তুই কি করে রুখবি ওকে?
কেন?
ও নিজের মাতা পিতার আদেশে মথুরায় উৎসব দেখতে যাচ্ছে।
এ মিথ্যে কথা। ওকে মা আর বাবা কি করে আদেশ দিয়েছেন? ওরা জানেন না যে মথুরায় বিপদের আশঙ্কা আছে? আমি ওকে সাথে নিয়ে প্রথমে যশোদা মার কাছে গিয়ে জিজ্ঞেস করব। হ্যাঁ, কানাই, আরে ও কানাই, কানাই!
দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও বড় বাবা,
অক্রুর মশাই।
যশোদা বৌঠানকে জিজ্ঞাসা করার আবশ্যকতা নেই, কারণ এই আদেশ উনি দেননি।
কিন্তু মা তো বলছিলেন যে ওর বাবা মা আদেশ দিয়েছেন।
উনি ঠিক বলেছেন, এই আদেশ কৃষ্ণের মাতা পিতাই দিয়েছেন।
তবে কি মা বাবা কানাইয়ের মাতা পিতা নন?
বাছা ওঠো, ওঠো বাছা, ওঠো।
কি ব্যাপার, আজ প্রভাত এত শিগগিরই কি করে হলো?
না, প্রভাত হয়নি, এখনো অনেক রাত বাকি।
অনেক রাত?
হ্যাঁ,
তবে এই সময় কেন উঠালে?
তুমি শিগগিরই তৈরি হয়ে নাও, তোমায় যেতে হবে।
যেতে হবে?
হ্যাঁ, অক্রুর মশাইয়ের সাথে।
কোথায়? অক্রূর মশাইয়ের সাথে? কিন্তু কোথায়?
ব্যাস, চটপট মুখ হাত ধুয়ে না, অক্রুর মশাই তোমায় বলে দেবেন। চলো ওঠো, ওঠো।
কি হলো?
রাস্তায় জায়গায় জায়গায় আমাদের সাথীরা তৈরি আছে, নৌকোরও বন্দোবস্ত হয়ে গেছে। ব্যাস, এখন রাজকুমারকে শিগগিরই নিয়ে আসা উচিত।
ভালো কথা, তুমি এখানেই দাঁড়াও, আমি ওকে এখনই নিয়ে আসছি।
কিন্তু আমা একলা কেন পাঠানো হচ্ছে? কানাই কেন যাবে না আমার সাথে?
কানাই তোমার সাথে যেতে পারবে না।
কিন্তু কেন? কানাই না যায় তো আমিও কখনো কানাইকে একলা ছেড়ে যাব না। হ্যাঁ,
জেদ করো না বাছা, বলেছি না কানাই তোমার সাথে যাবে না।
কিন্তু কেন যেতে পারবে না?
ওকে অন্য জায়গায় যেতে হবে।
অন্য জায়গায়? কোথায়?
ও মথুরায় যাচ্ছে।
মথুরা?
হ্যাঁ।
একলা?
হুম।
না না, আমি কানাইকে একলা মথুরায় যেতে দেব না।
কিন্তু তুই কি করে রুখবি ওকে?
কেন?
ও নিজের মাতা পিতার আদেশে মথুরায় উৎসব দেখতে যাচ্ছে।
এ মিথ্যে কথা। ওকে মা আর বাবা কি করে আদেশ দিয়েছেন? ওরা জানেন না যে মথুরায় বিপদের আশঙ্কা আছে?
আশঙ্কা? কিসের আশঙ্কা বলো?
সবাই জানে যে মথুরা রাজা কংস কত ক্রূর আর নির্দয়। এই তো কাল ভোজনের সময় যশোদা মা নিজেই বলছিলেন যে ওখানকার আবহাওয়া বালকদের জন্য ভালো নয়। তবে কি করে উনি আদেশ দিলেন? আমি এক্ষুনি গিয়ে যশোদা মাকে জিজ্ঞেস করছি যে জেনে শুনে কেন ওকে সংকটের মুখে ঠেলে দিচ্ছেন। আমি কানাইকেও গিয়ে জিজ্ঞেস করে আসছি যে ও আমাকে ছাড়া কি করে একলা যাওয়ার জন্য রাজি হয়ে গেল। কানাই, আরে ও কানাই, কানাই
চুপ করো বাচ্চা, চুপ করো, চুপ করো। ও এখন ঘুমিয়ে আছে।
ঘুমিয়ে আছে?
হ্যাঁ।
তো কি আমি ওকে ঘুমন্ত অবস্থায় ছেড়ে দিয়ে চলে যাব?
ও
না না, আমি ওকে সাথে নিয়ে প্রথমে যশোদা মার কাছে গিয়ে জিজ্ঞেস করব। হ্যাঁ, কানাই, আরে ও কানাই, কানাই।
দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও বড় বাবা,
অক্রূর মশাই,
যশোদা বৌঠানকে জিজ্ঞাসা করার আবশ্যকতা নেই, কারণ এই আদেশ উনি দেননি।
কিন্তু মা তো বলছিলেন যে ওর বাবা মা আদেশ দিয়েছেন।
উনি ঠিক বলেছেন, এই আদেশ কৃষ্ণের মাতা পিতাই দিয়েছেন।
তবে কি মা বাবা কানাইয়ের মাতা পিতা নন?
না।
মা বাবা নন তবে কে ওর মাতা পিতা? মা বাবা নন তবে কে ওর মাতা পিতা? বলুন, বলুন অক্রূর কাকা, বলুন অক্রূর কাকা, বলুন। মা বাবা নন তো কে ওর মাতা পিতা? বলুন, বলুন অক্রূর কাকা, বলুন।
রাজকুমার, এই বিষয়ে আমরা এখন তোমাকে বলতে চাইনি, কিন্তু তোমার জেদ বিবশ করে দিয়েছে। তবে শোনো, কৃষ্ণের পিতা তিনি যিনি তোমারও পিতা, বসুদেব মশাই। হ্যাঁ, তোমরা দুজনে বসুদেব মশাইয়ের পুত্র, আর আপন ভাইও তোমরা দুজনে। অন্তর কেবল এইটুকু যে তুমি দেবী রোহিণীর গর্ভে জন্ম নিয়েছ আর কৃষ্ণ দেবী দেবকীর গর্ভে। এই বিষয়ে আমরা এত বছর ধরে তোমাদের দুজনের সুরক্ষার জন্য লুকিয়ে রেখেছিলাম। তোমাদের দুজনকেও এই জন্যে গয়লার রূপে এখানে লুকিয়ে রাখা হয়েছে, যাতে কেউ এ কথা জানতেও না পারে যে তোমরা দুজনে সুরবংশের রাজকুমার। কিন্তু এখন কংস কৃষ্ণের খবর জানতে পেরে গেছে, সেই জন্য সে ওকে মথুরার উৎসবে যাবার জন্য নিমন্ত্রণ জানিয়েছে। সৌভাগ্যবশত ও এখন অবধি তোমার খবর পায়নি, তাই আমরা এই যোজনা তৈরি করেছি যে কৃষ্ণের মথুরায় যাবার পূর্বে রাতারাতি তোমাকে এখান থেকে নিয়ে গিয়ে কোনো সুরক্ষিত স্থানে পৌঁছে দেওয়া হোক।
কিন্তু এ আপনি কি করে আশা করেন যে কানাইকে সংকটের মধ্যে ছেড়ে আপন প্রাণ বাঁচাবার জন্য লুকিয়ে আমি কোনো সুরক্ষিত স্থানে চলে যাব? আপনার সব কথা শোনার পর আমার কানাইয়ের সাথে থাকা আরো আবশ্যক হয়ে পড়েছে। এজন্য যেখানে যেখানে কানাই যায় আমিও সেইখানে যাব, আর কোথাও নয়।
রাজকুমার, এ তোমার নিজের সুরক্ষার ব্যাপার নয়, এ তোমার বংশের সুরক্ষার ব্যাপার। মহারাজ সুরসেন আর বসুদেব মশাইয়ের বংশের কেবল দুটি প্রদীপ আছে, তুমি আর কৃষ্ণ। তাই এই সংকটের সময় বুদ্ধিমান আর রাজনীতিকদের এই চাহিদা যে দুজনকে না বাঁচাতে পারো তো একটি প্রদীপকে অবশ্য বাঁচিয়ে রাখা হোক।
না কাকা না, বাঁচে তো দুজনেই, নয়তো দুটি প্রদীপই একসাথে নিভে যাবে।
রাজকুমার, এ ভাবুক হওয়ার সময় নয়, কর্তব্য পালন করার সময়।
হ্যাঁ, ঠিক বলেছেন আপনি। এই সময় কর্তব্য পালন করার সময়, আর এই সময় এই আমার কর্তব্য যে বড় ভাই হওয়ার দরুন আপন ছোট ভাইয়ের রক্ষার জন্যে ওর সাথে থাকি, আর সংকটের সময় ওকে একলা না যেতে দিই। এ ভালো করেছেন আপনি যে আজ আমাদের সম্পর্কের কথা বলে দিয়েছেন, নয়তো আমি তো এমনিতেও সর্বদা এই ভাবতাম যে আমার জন্ম হয়েছে আমার কানাইয়ের জন্যে, আর আর ওই আমার প্রভুও যে, প্রভুও যে।
রাজকুমার, আমি তোমায় কি করে বোঝাই, এ কেবল ভাবুকথা, বুদ্ধিমত্তা নয়।
ভাইয়েদের সম্পর্কের মধ্যে বুদ্ধিমত্তার কি কাজ অক্রুর কাকা বলুন?
রাজকুমার, আমি তোমার সঙ্গে তর্ক করতে চাই না। এ তোমার মাতা পিতার আজ্ঞা, আর ওদের আজ্ঞা পালন করা তোমার ধর্ম।
কিন্তু আপনিও শুনে রাখুন একটা কথা, আমার বাবা এই সময় পরাধীন, স্বাধীন নন। কোন রাজার বন্দি গিয়ে পড়ে পড়ে বিবশতার কারণ ওকে দিয়ে কিছুই বলানো যেতে পারে, কিছুই। তাই আমি একে ওর স্বাধীন আদেশ মনে করি না। আর যদি আজ্ঞা হয়ও, এ আজ্ঞা পালন করা আমার জন্য ঠিক নয়। আর যদি ধর্মের কথাই হয়, তা আমার এই জীবনে শুধু একটি ধর্ম আছে, একটি ধর্ম, আর তা হচ্ছে আমার কানাইয়ের সাথে থাকা, ওর রক্ষা করা। কানাই কেবল আমার ছোট ভাই নয়, আমার ভগবানও যে সে। তাই আমি ওকে ছেড়ে কোথাও যেতে পারি না। ব্যাস, চলুন আমার সাথে, আমি আপনার সামনে ওকে সবকিছু খুলে বলে দিচ্ছি। চলুন, চলুন অক্রুর কাকা, আসুন।
আমায় বলার কোনো আবশ্যকতা নেই। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কথা শুনেছি।
তবে বলো, আমি ঠিক বলছি না?
হ্যাঁ দাদা ভাই,
তবে বলে দাও একে, আমি যা বলছি তাই হবে। হ্যাঁ,
অবশ্য তাই হবে। এই জন্মে তুমি আমার বড় ভাই হও, আর তাই তোমার আদেশের পালন করা আর সবাইকে দিয়ে করানো, এই আমার ধর্ম।
অক্রুর কাকা, আমাদের দুজনের বিষয় যত আপনি চিন্তিত হচ্ছেন, হয়তো অত চিন্তার আবশ্যকতা নেই।
কানাই, এ কি বলছো? তুমি সংকটের গভীরতা জানো না। এ বাচ্চাদের ব্যাপার নয়, কিছুটা বুদ্ধি দ্বারা কাজ করা উচিত। এ সময় জীবন আর মৃত্যুর প্রশ্ন।
বুদ্ধি দ্বারা কাজ করা ভালো কথা অক্রুর কাকা, কিন্তু যখন কোনো বুদ্ধিমান আপন বুদ্ধি দ্বারা জীবন আর মৃত্যুকে এদিক ওদিক করার চেষ্টা করতে চায়, তখনই সে ভুল করে। কারণ জীবন আর মৃত্যু তো বিধাতার হাতে আছে। যখন মৃত্যু আসে তখন সুরক্ষিত স্থানেও আসে অক্রুর কাকা। তাই মৃত্যুর ভয়ে আমাদের দুজনকে ভীত করবেন না। আমি আর দাদা ভাই একসঙ্গেই মথুরায় যাব, আর অবশ্যই যাব, কারণ এত সব কথা শোনার পর এবার আমাদেরও মহারাজ কংসের সাথে মিলনের উৎকণ্ঠা হচ্ছে, আর এই আমরা নিশ্চিত করেছি। কি দাদা ভাই?
হ্যাঁ।
কিন্তু এই সব কথার মধ্যে আমার আপনার একটি কথা ভালো লাগেনি অক্রুর কাকা। আপনি এত বড় মিথ্যে কি করে বললেন?
মিথ্যে? কোন মিথ্যে?
এই যে আপনি বললেন যে যশোদা আমার মা নন। অক্রুর কাকা জন্ম থেকে আজ অবধি আমার জন্য যশোদাই আমার মা ছিলেন, আর উনিই আমার মা থাকবেন।
কিন্তু তোমার জন্ম।
অক্রুর কাকা, আমায় জন্ম কে দিয়েছেন আমি জানি না, কিন্তু আমার স্মরণে প্রথমবার আমায় নিজের পুত্র বলে যিনি ডেকেছিলেন তিনি আমার যশোদা মাই ছিলেন, যিনি আমায় কোলে বসিয়ে মমতার দুধ পান করিয়েছিলেন, যিনি আঙুল ধরে আমায় চলতে শিখিয়েছেন, তিনি তো আমার যশোদা মাই ছিলেন অক্রুর কাকা। যিনি আমার ছোট ছোট কানে মিষ্টি মিষ্টি গান শুনিয়েছেন, অক্রুর কাকা উনি তো আমার যশোদা মাই ছিলেন না?
বন্ধ করো, ভগবানের দোহাই, চুপ করো। এখন আর ছুরি চালিও না আমার হৃদয়ে। এখন এসব কথা আমায় শুনিও না, ব্যাস শুনিও না আমায়।
যশোদা, যশোদা,
আমি মরে যাব, আমি মরে যাব।
যশোদা, যশোদা,
কানাই,
যশোদা, যশোদা, যশোদা,
যশোদা, যশোদা,
আমি বাঁচব না।
যশোদা,
যশোদা, যশোদা,
কানাই, কানাই,
না না, যশোদা,
যশোদা,
আমি বাঁচব না।
যশোদা, যশোদা, ধৈর্য ধরো।
যশোদা।
আমি আপনাকে বলিনি, বলিনি যে একে এখন কিচ্ছু বলবেন না। বিদায় অবধি, বিদায় অবধি তো এই ভ্রম থাকতে দিতেন আপনি। যাওয়ার সময় ও আমাকে মা জেনে দেখা করে যেত, তবে আপনার কি ক্ষতি বা হতো? আপনার কি ক্ষতিটাই বা হতো? তবে পরে গিয়ে না হয় ওকে সব বলে দিতেন, বলে দিতেন যে আমি ওর মা নই। এমন কেন করলেন আপনি আমার সঙ্গে? কেন?
না মা না, এ সত্যি নয়, এ মিথ্যে কথা, এ সত্যি নয় মা। এমন মিথ্যে কথা ইনি অন্য জায়গায় বলতেন তো আমি মানতাম না, আর না মানতে পারি। মা, ও মা, আমায় বিশ্বাস করো মা, আমি যেখানেই চলে যাই আমার কর্তব্য আমাকে যতই তোমার থেকে দূরে নিয়ে যাক, কিন্তু যতক্ষণ এই ধরনীর ওপর আছি, যেখানেই থাকি, মনে মনে তোমারই পুত্র থাকবো আমি, তোমারই পুত্র থাকবো মা। মা।
মা, মা গো, মা, ও মা, আমি তো তোমারই পুত্র মা, আমি তো তোমারই পুত্র।
আমার মন রাখার জন্যে সব সময় মিথ্যে বলে এসেছিস তুই, সব সময় মিথ্যে বলে এসেছিস তুই।
তুমি যে আমার মা, তাই তো তোমায় মিথ্যে বলতে পারি, আর তো কাউকে কখনো মিথ্যে বলি না, কাউকে কখনো মিথ্যে বলি না।
বলরামের জেদের জন্য সারা যোজনা ওলট পালট হয়ে গেছে। এবার কোনো দ্বিতীয় যোজনা প্রস্তুত করতে হবে। শোনো, সব সাথীদের বলো যে সবাইকে ওই ঘাটের আশেপাশে লুকিয়ে থাকতে, যেখানে স্নান করার বাহানায় আমরা থাকব, আর অন্য তীর থেকে আমাদের সাথীদের সংকেতের প্রতীক্ষা করব।
যথাজ্ঞা।
যাও।
শুনেছি যে অক্রূর কংসের কথাতে কানাইকে নিতে এসেছে,
আমরা এমন কখনো হতে দেব না।
কিন্তু আমরা ওকে কি করে রুখবো?
এ আমি জানি না, কিন্তু এতটুকু জানি যে যদি নন্দরায় মশাই একবার আওয়াজ দেন যে আমার পুত্রকে বাঁচাও, গাঁয়ের বাচ্চা কাচ্চা কানাইয়ের জন্য নিজেদের প্রাণ দিয়ে দেবে।
বীরেশ দাদা, এই তো দ্বিধার কেন্দ্র হে, যার জন্য নন্দরায় বাবাও কিছু বলছেন না।
কেমন দিদা?
দিদা, এই শুনে এসেছি যে কানাই নন্দ বাবার পুত্র নয়।
কি?
হ্যাঁ, ও যাদবদের রাজকুমার, যাকে সুরক্ষার জন্যে এতদিন লুকিয়ে রাখা হয়েছিল। এই পরিস্থিতিতে যাদব সর্দার অক্রূর মশাই ওকে ফিরিয়ে নিতে এসেছেন। তখন বেচারা নন্দবাবা কি বলতে পারেন? নয়তো এতক্ষণে নন্দবাবা অন্য সময়ের মতো গোকুলের যুবক মণ্ডলীকে আহ্বান করতেন না।
মা, ও মা, মা তুমি কেন চিন্তা করছো? তোমার কানাইয়ের কিচ্ছু হবে না।
একটু চিন্তা করো, তোমার কানাই যদি কালীয়নাগকে পরাস্ত করতে পারে, গোবর্ধন পর্বতকে উঠিয়ে নিয়ে স্বয়ং ইন্দ্রের কোপ থেকে গোকুলকে রক্ষা করতে পারে, তবে কংস তার কি ক্ষতি করবে মা?
সেই জন্যে বলতাম এইসব অলৌকিক কাজ করিস না, করিস না, তোর নজর লেগে যাবে। আমি বলে বলে তো হেরে গেছি যে সোনা ভগবান হোস না, আমার ছোট্ট বাছা হয়ে থাক, নয়তো একদিন আমি তোকে হারাবো রে। এখন দেখ তার পরিণাম।
মা, এসব মায়ামোহের ব্যাপার। এই দৃষ্টিকোণ থেকে তুমি যত চিন্তা করবে, মোহের এই পাকের মধ্যে ততই ফেঁসে যাবে।
তবে আমি কি করি, কি করি?
এই মোহের পাক থেকে বাইরে বেরো মা। কথায় বলে, সব প্রাণীর অন্তরেই ভগবান আছেন যে। তাই যাকে পুত্র মনে করছো, তাকে যদি ভগবান মনে করো, তবেই সারা আকর্ষণ দূর হয়ে যাবে। তখন পুত্রের চিন্তা ছেড়ে দিয়ে তোমার মন ভগবানের পুজোয় লেগে যাবে, আর এই সারা দুশ্চিন্তা দূর হয়ে যাবে। মা, তোমার জ্ঞানচক্ষু খুলে যাবে, আর তোমার মোক্ষ প্রাপ্তি হতে পারে।
আমার এমন মোক্ষ চাই না, চাই না আমি। না মোক্ষ চাই, না কোনো ভগবান। আমি তো কেবল আমার পুত্র চাই, আমার পুত্র। এমনি ভগবান নিয়ে আমি কি করব? না তাকে ভালোবাসতে পারবো, না তার উপর রাগ করতে পারবো আমি, আর না তাকে মাখন মিষ্টি খাওয়াতে পারবো। এমন ভগবান নিয়ে আমি কি করি? তাই তোর ভগবান আর তোর মোক্ষ চাই না, আমি তো কেবল আমার পুত্র চাই, যে আমার দুঃখ দেয় তবু আমি আনন্দ পাই। আমায় এইসব জ্ঞান ধ্যান আর মোক্ষের কথা বুঝি লাভ নেই। আমার মোক্ষের পাকের মধ্যে ফেসে থাকতে দে, ফেসে থাকতে দে আমায়। যা, এই জ্ঞান আর কাউকে শেখাকে, যা যা।
বাহ মা, বাহ, তুমি তো জ্ঞান, যোগ, ভক্তি সব সীমাকে পার করে গেছো। তোমার তো এখন ভগবানেরও আবশ্যকতা নেই, বরং বরং ভগবানেরই তোমার ন্যায় মার আবশ্যকতা আছে। তুমি ধন্য মা, তুমি ধন্য।
এইসব নাটক আমার সঙ্গে করিস না। তুই ছোটবেলা থেকে এমনি নাটক করে আমায় ভুলিয়ে এসেছিস। বাস্তবে তুই আমার পুত্র নোস, তুই হচ্ছিস আমার শত্রু। এখন আমায় আর জ্ঞান দিস না। যা, চলে যা, চলে যা, তুই তো নিজের মার কাছে চলে যা, যা, যা।
চলে যাব, কিন্তু এই শেষ রাত তো আমার আসল মার কাছে কাটাতে দাও।
আবার এখন তুই আমার কাছে কি চাস, কি চাস?
একটা কথা মা, আমায় একটা কথা দাও।
চেয়ে নে, যা তোর মন চায় চেয়ে নে।
আমি চলে গেলে তুমি কাঁদবে না।
না, আমি এমন কথা দিতে পারি না, দিতে পারি না আমি। বিচ্ছেদের পীড়া হয় তো কি করে সইব?
তবু কাঁদবে না। রাগ করবে, ক্রোধ করবে এই নির্দয়ের ওপর, যার তোমার চিন্তা নেই, যে তোমায় ছেড়ে চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, মনে মনে মারবে আমায়, কিন্তু কাঁদবে না মা, কাঁদতে নেই।